আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন, আজকে আলোচনা করব ভিয়েতনামি কৈ মাছের পোনা, যা এক কেজিতে হবে দেড়শো থেকে দুইশো পিস। এই যে মাছগুলো দেখেন আপনারা, অর্থাৎ এক বেডিংয়ের সাইজের মাছের পোনাগুলো, অর্থাৎ এক সাইজের। যে সকল চাষির অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা,
সেই দিকে স্যার, আপনি সেই দিকে না স্যার, বড় থাকলে রাখুন।
অর্থাৎ দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি সাইজের মাছের পোনাগুলো নিতে চান, এই মাছগুলো সর্বোচ্চ কালচারের সময় যাবে আপনাদের দেড় থেকে দুই মাস সময় যাবে। তার ভিতরে মাছের ওজন আসবে যেমন চারশো থেকে তিনশো অথবা সাড়ে তিনশো গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন ভিয়েতনামি কৈ মাছের পোনা।
এক প্রমাণ দিব।
এই দেন ভিয়েতনামি কৈ মাছ, এই দেখেন এক বেডিংয়ের মাছের পোনাগুলো। যে সকল চাষিরা বাংলাদেশের যে কোনো স্থান থেকে মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে শুধু ভিয়েতনামি না, শিং, মাগুর, পাবদা, গোল সহ ট্যাংরা, থাই জাতীয় পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের কাপ জাতীয় মাছের দানি অথবা রেণুপোনা উৎপাদন করা হয়। অর্থাৎ ভিয়েতনামি কৈ মাছ কীভাবে চিনবেন, যে মাছের গায়ের রং আকৃতি দেখে বোঝা যায় এগুলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা কিনা। অর্থাৎ লেজ অথবা কান্তাতে দুইটা স্পট দাগ থাকবে, এগুলো ভিয়েতনামি কৈ মাছ চেনার উপায়। আর দ্বিতীয়ত হলো যে মাছের আকৃতি দেখে বোঝা যায়, অর্থাৎ মাছের আকৃতিটা দেখেন লম্বা স্তরের ভিতরে একটা মিডিয়াম গুলের ভিতরে, এই দেখেন মাছের কালারগুলো দেখেন আপনারা। তো এরকম ভিয়েতনামি কৈ মাছের পোনা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনার মাছের পোনা বারো থেকে চোদ্দো ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই দেখেন মাছের কালারগুলো দেখেন, এগুলো সর্বোচ্চ কালচারের সময় যাবে আপনার চা দুই থেকে দেড় মাস অথবা দুই থেকে আড়াই মাস সময় যাবে সর্বোচ্চ। এই দেখেন।
দিন।
হুম, দূর ফুটে খারাপ, ফুটে খারাপ।